Editors লিকসের দর্শক মন্ডলী সবাইকে স্বাগতম। শুরুতেই আমরা একটি আনন্দ সংবাদ দিতে চাই, সেটি হলো ভারতকে হারিয়েছে এক গোলে বাংলাদেশ, আর মোরসালিনের গোলেই সেই বাইশ বছর পরের জয়ের বিজয়ের উল্লাস করবার সুযোগ পেয়েছে বাংলাদেশ। এটি ছিল এএফসি কাপ। এএফসি কাপের এই খেলায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম নামে খ্যাত ছিল যেটি, সেই জাতীয় স্টেডিয়াম যেটি জাতীয় স্টেডিয়াম নামে পরিচিত, জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় আজ এক শূন্য গোলে ভারতকে হারিয়েছে বাংলাদেশ। এটি একটি উল্লাসের খবর বটে এবং এটি বাইশ বছর পরে বিজয়। শুরুতে আমরা অন্য যে খবরে যেতে চাই সেটি হলো, প্রধান উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ আর আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কারণ তারা এরই মধ্যে দলের নিষিদ্ধ হয়েছে তাদের কার্যক্রম। একই সাথে নির্বাচন কমিশন তাদের রেজিস্ট্রেশন বাতিল করেছে, অর্থাৎ নিবন্ধন বাতিল করেছে। ফলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার তাদের আর কোনো সুযোগ নেই। সফররত ডাচ আন্তর্জাতিক বিষয়ক যে উপমন্ত্রী এসেছেন তার সাথে সাক্ষাৎ শেষে তিনি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে ডাচের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কের আলোকে এরই মধ্যে দুটি পানগাঁও এবং একই সাথে লালদিয়া চট্টগ্রামের দুটি পোর্টকে, পোর্টের যে টার্মিনাল, সেটি দুটি আমরা অলরেডি এই ডাচ কোম্পানির কাছে চুক্তিবদ্ধ করে হয়েছে। তারা এখানে তাদের কার্যক্রম শুরু করবে এবং তারা বিনিয়োগ করে এই দুটি টার্মিনালকে আমাদের দেশে যে পোর্টের টার্মিনাল, সে টার্মিনালকে আন্তর্জাতিক মানে উন্নীত করে আন্তর্জাতিক সেবার মাধ্যমে বাংলাদেশের যে পিছিয়ে থাকা বাংলাদেশকে এগিয়ে নেবে বলে তিনি মন্তব্য করেছেন। একই সাথে পিছিয়ে পড়া নারী, শিল্প, বাণিজ্য ও সকল রকম ব্যবসায়, সামাজিক ব্যবসা সহ নারীদের উন্নয়নের ক্ষেত্রেও ডাচের সহযোগিতা তিনি আহ্বান করেন। ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবার চেষ্টা করছে এবং নির্বাচন কমিশন সেই লক্ষ্যে কাজ করছেন বলেই তিনি জানিয়েছেন। তার কাছে জার্মানের রাষ্ট্রদূত দেখা করতে আসলে তিনি সচিবালয়ে আয়োজিত এই সৌজন্য সাক্ষাতে তিনি এই মন্তব্য করেন। ওদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশে একটা কঠিন সময় পার করছে, একটি ক্রান্তিকাল পার হচ্ছে। এই ক্রান্তিকাল পার করবার জন্য অবশ্যই সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি আজ গুলশানের একটি হোটেলে আয়োজিত মওদুদ আহমেদ রচিত একটি বইয়ের মোড়ক উন্মোচন করতে গিয়ে কথা বলেন। মরহুম মওদুদ আহমেদ ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি জীবদ্দশায় বহু আন্দোলন চড়াই উতরাই পার করেছেন। তিনি শেখ হাসিনার যে পতনের দিনটি দেখে যেতে পারেননি, এই জন্য তিনি আক্ষেপ প্রকাশ করেন। ওদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন রকম কর্মসূচির কথা বলা হয়েছে। তারা নিষিদ্ধ ঘোষিত হওয়ায় তাদের আসলে প্রকাশ্যে কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না। তবে বত্রিশ নম্বরে যে ভাঙবার জন্য দুটি যে এসকাভেটর নিয়ে গিয়েছিল বিক্ষুব্ধ জনতা, সেটি কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা প্রতিহত করে সেখানে কিন্তু প্রতিরোধ করবার ব্যবস্থা করেছেন। ফলে যে নতুন করে যে সংঘাতের জায়গা তৈরি হয়েছিল সেটি কিন্তু খানিকটা হলেও রোধ হয়েছে বলে জানা যায়। ওদিকে চিফ প্রসিকিউটর অফিসের সামনে যে পাবলিক প্রসিকিউটর, যিনি পুরাতন ঢাকার কোর্ট কাচারি এলাকার যে ভবন, সে ভবনে একটি বোমা বিস্ফোরণের খবর পাওয়া গেছে। পুলিশ অফিসার জানিয়েছে এটি চকলেট বোমা, এটি কোনো গ্রেনেড কিংবা কোনো ককটেল নয়, এটি চকলেট বোমার জাতীয় কোনো সদৃশ্য মানে চকলেট পটকা সদৃশ্য কোনো বস্তু হয়তো এখানে ফোটানো হয়েছে বলে কোতোয়ালি থানার পুলিশ জানিয়েছে। ওদিকে যে চিফ প্রসিকিউটর পাবলিক প্রসিকিউটর ছিলেন যিনি ফারুক মোহাম্মদ ফারুক, অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক, তিনি বলেছেন যে তিনি তার এই বিকেলের দিকে এই শব্দ শুনেছেন এবং প্রচন্ড বিস্ফোরণের শব্দ শুনে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে এসে এ বিষয়ে এই মন্তব্য করেছে যে সেটি কোনো বিস্ফোরক নয়, এটি কোনো ককটেলও নয়, এটি কোনো পটকা সদৃশ কোনো কিছু হয়তো ফুটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে দেশের যে অবস্থা তৈরি হচ্ছে, সারা দেশব্যাপী মানুষের মধ্যে একটা আতঙ্ক উৎকণ্ঠার জায়গা তৈরি হয়েছে। ওদিকে বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে বাংলাদেশে যে অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ অতিক্রান্ত হচ্ছে, তখন তিনি আশা করেন বাংলাদেশের মানুষ নিশ্চিত একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামী সরকার গঠনের দিকে এগিয়ে যাবেন। ওদিকে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছেন, সেটি তাদের সমমনা আরো আটটি দল তাদের সঙ্গে রয়েছে। তারা আট দলীয় জোট হিসেবে, ইসলামী সমমনা দল হিসেবে তারা আগামীতে তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নতুন কোনো নির্বাচন হতে দেবে না। তাদের দাবি নভেম্বরের মধ্যে ছিল তাদের, অথবা জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন এবং একই সাথে জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি সহ তারপর জাতীয় নির্বাচনের আয়োজন করা। ওদিকে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগের শুধু শেখ হাসিনাকে ফাঁসির রায় নয়, শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের বিরুদ্ধে যে ফ্যাসিবাদী যে অভিযোগ রয়েছে, দল হিসেবে তাদেরও বিচার সম্পন্ন করবার পর নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আসলে কিভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় সে বিষয়টি নিশ্চয় অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করছেন এবং একই সাথে যারা রাজনৈতিক দলের নেতারা রয়েছেন তাদের কাছেও সেই প্রত্যাশা রয়েছে বাংলাদেশের মানুষের। যে কোনো মূল্যে দেশকে একটি একটি সুষ্ঠু নিরপেক্ষ পর্যায়ে নিয়ে যাওয়া দরকার, যাতে হিংসা হানাহানি ভুলে আমরা একটা নতুন মানচিত্র, যেটাকে আমরা বলছি নতুন সম্ভাবনার দেশ হিসেবে গড়ে উঠতে পারি, সেই জায়গায় যাওয়া প্রয়োজন। এবং এই জন্য আমরা যার যতটুকু দায়িত্ব, যেখানে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটুকু সঠিকভাবে যেন পালন করতে পারি, সেই জায়গাটাই আমাদের যাওয়া দরকার। এদিকে আরেকটু জানিয়ে রাখা দরকার যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে বাংলাদেশের পুলিশের জন্য আগামী নির্বাচনে চল্লিশ হাজারের বেশি আগ্নেয়াস্ত্র কেনার উদ্যোগ নেওয়া হয়েছে এবং একই সাথে আনসার ভিডিপির জন্য প্রায় বিশ হাজার শটগান কেনবার জন্য আগামী এই সরকার উদ্যোগ নিচ্ছে এবং এটি এই নির্বাচনের আগেই কিনে এই নির্বাচনী দায়িত্ব পালনের জন্য তাদেরকে সরবরাহ করা হবে এবং এই জন্য যে বরাদ্দ, সে বরাদ্দ অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা করেছেন বলে তিনি জানিয়েছেন। এবং তিনি যেটি জানিয়েছেন সেটি হলো বাংলাদেশের অর্থনীতি একটি সংকটকালীন যে জায়গা ছিল সেটাতে কিন্তু বের হয়ে এসেছে। ওদিকে বাংলাদেশ ব্যাংকের সূত্র থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, আগামী রোববার থেকে আর কোনো ব্যাংকিং কার্যক্রম বাংলাদেশ ব্যাংক থেকে পরিচালনা করা হবে না। অর্থাৎ সেখান থেকে নোট পরিবর্তন কিংবা সেখানে যে আপনার যে ট্রেজারি বেঞ্চের যে কাজগুলো যেগুলো হতো, কিংবা যে আপনার নতুন করে যে সঞ্চয়পত্র বা অন্য যে বন্ড বিক্রির যে জায়গাগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে আগামী পয়লা আগামী রোববার থেকে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আর কোনো রকম ব্যাংকিং সেবা বাংলাদেশ ব্যাংক থেকে সম্পাদন করা হবে না। এটি সকল শিডিউল ব্যাংক, তফসিলভুক্ত যে ব্যাংক রয়েছে সেই ব্যাংক পালন করবে এবং বাংলাদেশ ব্যাংক কঠোর তদারকির মাধ্যমে সেটি গ্রাহকরা যেন নিশ্চিত পায়, সে সেবাটি থেকে বঞ্চিত না হয়, সেটিও তারা তদারকি করবেন। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।